হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা শুরু করার আগে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে তিনটা কাঁচা কলা দিয়ে কাঁচা কলা চিপস বানাবো, তো তোমাদের সাথে ওইটাই শেয়ার করব। তো প্রথমত আমি একটা কাঁচা কলাকে সুন্দর করে ছুলে নিলাম ছুরির সাহায্যে। তারপর আমি এখানে পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নেব। পাতলা করে কাটলে কি হয়, কাঁচা কলা চিপসটা অনেক মজা হয় এবং মুচমুচে হয়। তো আমি এখানে পাতলা করে সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেলে এখানে পানিতে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নেব, যেন কাঁচা কলার ভিতরে যত কষ আছে ওইটা যেন বাহির হয়ে যায়। তো এ পর্যায়ে আমি সবগুলা কাঁচা কলা কেটে নিব। তো এ পর্যায়ে ভালো করে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। তো এ পর্যায়ে দিয়ে দেব কাঁচা কলার ভিতরে তোমার লবণ এবং হলুদ গুঁড়ো। তারপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা কড়াইতে রান্নার তেল গরম হয়ে আসলে দিয়ে দেব কাঁচা কলাগুলা। তো ভালো করে লো হিটে ভাজতে হবে উল্টে পাল্টে, যেন তোমার কাঁচা কলা চিপসটা যেন পুড়ে না যায়। তো আস্তে আস্তে লো হিটে ভাজতে হবে। তো যখন একটা কালার হয়ে আসবে, যখন দেখবে এ পর্যায়ে জিনিসটা মুচমুচে হয়ে গেছে, তো এ পর্যায়ে তোমরা কি করবে, তুলে নিবে। এই কালারটা হইলে তো আস্তে করে তোমরা তুলে নেবে। তো দেখো আমি এখানে একটা প্লেটে নিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা গুঁড়া মরিচ, তারপর দিয়ে দিব একটা ম্যাগি মশলা, যেন চিপসটা খেতে আরও ভালো হয়। তো এই পর্যায়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখা হয়ে গেলে সুন্দর করে এ পর্যায়ে দেখো কি সুন্দর হয়েছে। তোমরা এভাবে ট্রাই করতে পারো। তো আমি একটা খেয়ে দেখলাম যে আসলে অনেক মজা হয়েছে। তোমরা বাসায় ঠিক এভাবে করবে। তো আমি তোমাদেরকে ভেঙে দেখাবো যে কতটা পারফেক্টভাবে কলার চিপসটা হয়েছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা বাসায় ঠিক এভাবে ট্রাই করবে। আল্লাহ হাফেজ।